তো কি একটা অবস্থা না, কইলাম যে গাড়িটা তুই ক্ষেতের মধ্যে নিস না।
এন মনে তুমি না করবে না আগে
আরে না করছি তো বেটা, নামাই ফেলাইছ, কি করবো এখন তো?
কি করা যাবো?
এইটা তো মনে করো আমার আবার পাঁচশো টাকা আমার ঠিক করে নেবো।
রাস্তাঘাট ভেঙে শেষ করে দিচ্ছে। এ খুঁজতেছি আরো দুজনের খুঁজতেছি আমি।
আবার ইনোকে
কিছু বলবি
বলবো বলতে কি, জামালপুর সব থেকে যে বড় হোটেল আছে ওই জায়গায় যায় তিনজনে ভরপুর খাওয়া দাওয়া করবো। টাকা জানাকে আমি দিব। আসো
এই বেটা, এই তুই কেমন করে ঘুষ দিস?
পাগল?
ঘুষকে দুস্ত খামু গরু খাসি।
তাহলে কি আবার জামালপুর নিয়ে যাবি, কোনো বিরিয়ানি খাওয়াবি, বিরিয়ানি খাওয়াবি?
শোন নয়, তুই
তুই কালকে যে একটা পরিশ্রম করাইছে এর সাথে কোনো আপোষ নেই।
আচ্ছা ই খামুন ই খামুন চমচম চমচম
তুই যা, আমরা কাজ আছে,
বেটা যা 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 যা, খাওয়ার আলাপ ইনো করিস না, যা যা।
তুই যাই কি চমচম বিরিয়ানি জিরে কর ওটা হবো না, তুই যা।
আচ্ছা এদের আমি বিল দিমু।
তোর যেটা বলছি
আহ
তো বিল দিয়ে আমরা যা, আমরা আমরা খাওয়া খাইতে পারি, টাকা আছে, যা।
আও তো তুমি, তুমি আও তো বেটা, যা।
এই এই আহা
হ্যাঁ তুই যা।
তোরে বাদ দিছি না, তুই বাদ।
আরে ছোট বিষ বান্দর যেমন এই বড় বিষ বান্দর লই বই, ঠিক আছে? হ্যাঁ এগুলো অনুযায়ী আর কি লাভ হইলো আমার তাহলে? এরা দি যে আরো বেশি তুখাত বুঝছি। আমার মুরব্বী দিয়ে আপোষ হওয়া লাগবো, মুরব্বীদের কথা ওরা ফেলাবের পাবো না। হ্যাঁ এরা মুরব্বী সংগ্রহ করি আমি। আই রে হাই, এখন আমার একটা মুরব্বী খুঁজন লাগবে। রে দেখা যায় একটা মুরব্বী যাই, মুরব্বীর অনুযায়ী সবকিছু খুলি কই আমি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছে মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলেন।
এরা কথা কই আপনারে, আঙ্গুর বন্ধুর মধ্যে না এলা ভেজাল হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ আপনি অনুযায়ী এলা মীমাংসা করে দিবেন আমারে, পাবেন না?
হ্যাঁ
হ্যাঁ তা চলেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যাইতে যাইতে আপনারা সবকিছু আমি ভাঙা চুরা কইতেছি। আসেন
এই চলো চলো।
আরে তোমার গাড়ি মাঝ মাঝে আমার একটু অসুবিধা মনে
হ্যাঁ বাচ্চা শোনো শোনো।
ও চাচা,
আচ্ছা ওই যে ইনারের সাথে ভুল হয়ে গেছে গা, যা ভুল হয়ে গেছে গা এবারের মতন তার কাছে আমি শুনছি, আর সে আমরা মাফ করে দিয়ে আর ভুল করবো না বললে পুনরায় আমি আবার বোঝাবো।
হ্যাঁ হ্যাঁ
কাকা, ও লোক কিন্তু সুবিধার না, এ পর্যন্ত আমগরও বহুত কষ্ট দিছে।
তুমি না কষ্ট দিছে এখনকে হয়তো মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেয়, বান্দা মাফ করে দিতে হবে।
আচ্ছা, বিষয়টা হইতেছে আমার কাকা মুরব্বী, মুরব্বী মানুষ যেহেতু আইছে, মুরব্বীর কথা ফেলা দেওয়া যাবো না, এটা ফেলান যাবো না, এটা ঝামেলা আছে, যেহেতু আমাদের সবার মুরব্বী, মুরব্বী দিতাই হ্যাঁ এবার মাফ করে দিই আমরা এবারে লাস্ট চান্স।
না এটা ফেলান যাবো না,
কাকা
হ্যাঁ
কাকার একটু বলে দেবো।
শুনেন, যেহেতু আপনি আইছেন, আপনার কথা তো আমরা ফেলাতে পারবো না, ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, কিন্তু ওরা আপনি আবার ওরা একটু বলি যান যাওয়ার সময় যে বাটপারি সিটারি, এই যে সময় হেত কথা বলে, কথা কাজে মিল নাই, এটা যাতে না হয়, এরকম সিটার বাটপারি আমরা আমরা টিমে রাখবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি তারে তারে বোঝাবো না।
আরটা বুঝেন, আর আমরা ওরা বুঝেন ওই আরটু যাতে ঠিক হয়, আমরা নিমুন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসলাম, আসসালামু আলাইকুম।
কাকা।
কাকা আর বিরাট উপকার করে দিচ্ছেন,
ওটা তো বুঝছে নাকি?
হ্যাঁ, এটাই বড় ভালো।
বুঝছেন? আপনি তো বিরাট আমার উপকার করে দিচ্ছেন কাকা।
হ্যাঁ,
এক কাম করে দিই, একটা ললিপপ খেলে দিই আপনারে।
এই এটা আসলে ভিড় বান্ধব, এটা কথা কইলে কত মান পারছে না, ওইখানে এবার দশা। আচ্ছা যাক, যা ভুল করছো আর আর এবার কাম না।
মুরব্বীরে কইলাম যে বালা বুঝে একটা ললিপপ খান, এই মুরব্বী সেইটি উঠে গেছে। হ্যাঁ, মুরব্বী বিরাট রাগ পাইছে, মুরব্বী বললো থাউন যাইতো না।